আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, কাছে দূরে বিশ্ব জুড়ে যে যেখান থেকে যে মাধ্যমে এই মুহূর্তে আমাদেরকে দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও মোবারকবাদ। শুরু করছি আপনাদের অংশগ্রহণে বাংলাদেশ দাওয়া সার্কেলের মাহে রমাদানের বিশেষ আয়োজন রমাদান বার্তার আজকের পর্ব। আপনাদের সাথে বরাবরের মতো আমি আছি লোকমান হাকিম। দর্শক, আজকের আয়োজনে আমরা যে বিষয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে যৌতুক প্রথা ও মোহরানা। আমরা জানি যে বর্তমান বাংলাদেশের যত ধরনের অন্যায়ের চর্চা হয়, বিশেষ করে পারিবারিক জীবনে, তার অন্যতম একটি হচ্ছে যৌতুক প্রথা এবং মোহরানা সম্পর্কেও আমাদের মধ্যে সঠিক ধারণার যথেষ্ট অভাব রয়েছে। আজকের এই রমাদানের এই গুরুত্বপূর্ণ সময় আমরা চাই আপনাদের কাছে যৌতুক বিষয়ে ইসলাম কি বলে এবং মোহরানা সম্পর্কে শরিয়ার সঠিক ধারণা কি, এই বক্তব্যটি তুলে ধরার জন্য। আজকের এই জীবন ঘনিষ্ঠ গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করার জন্য আমরা একজন প্রাজ্ঞ অভিজ্ঞ সম্মানিত স্কলারকে আমন্ত্রণ জানিয়েছি। ইতিমধ্যে আমাদের সাথে সংযুক্ত আছেন বাংলাদেশের প্রথিতযশা আলেমে দ্বীন, ইসলামী চিন্তাবিদ, লেখক, গবেষক, চট্টগ্রাম ইউনিভার্সিটির আরবি সাহিত্য বিভাগের সম্মানিত অ্যাসোসিয়েট প্রফেসর, আমাদের সকলের একান্ত শ্রদ্ধাভাজন প্রফেসর ডক্টর হুমায়ুন কবির স্যার। আমরা সম্মানিত স্যারকে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ স্যার।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি স্যার, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর, ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আজকের এই চমৎকার আয়োজনে আমরা আপনাকে পেয়েছি, আমাদের কাছে বেশ ভালো লাগছে। আজকের চমৎকার এই আয়োজনের পক্ষ থেকে আমরা আপনাকে স্বাগত জানাচ্ছি স্যার। স্যার, আমরা আজকের এই আয়োজনে আপনার কাছ থেকে যে বিষয়টি নিয়ে আমরা আজকে বিস্তারিত জানার চেষ্টা করব এবং দর্শকদের প্রশ্ন উত্তর নিব, আমাদের মূল বিষয়টি হচ্ছে যৌতুক প্রথা এবং মোহরানা, দুটো বিষয়। আমরা শুরুতেই আপনার কাছ থেকে দুটো বিষয় আলাদা আলাদাভাবে আমরা জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। শুরুতে আমরা একটু জানতে চাই যে স্যার, আসলে যৌতুক প্রথা আসলে এটি আমরা জানি খুবই মন্দ দিক বা শরিয়া এটাকে সম্ভব অ্যালাউ করে না। তো আপনি যদি আমাদেরকে উস্তাদ এই বিষয়ে শরিয়ার মূল বক্তব্যটি কি বা আমাদের সমাজে এই প্রথার যে অবস্থান আছে এটির একটু শরীয়ী বিশ্লেষণ আমাদের সামনে তুলে দিন স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শুরুতেই আজকে দাওয়া সার্কেলের রমাদান বার্তার আয়োজক যারা আছেন তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। বিশেষভাবে আমার সাথে যিনি আছেন জনাব লোকমান হাকিম সাহেব, দক্ষ সঞ্চালক হিসেবে, ওনাকেও আন্তরিক মোবারকবাদ জানাই। তা আসলে মূলত যে আমাকে যে বিষয় নিয়ে আলোচনা করার জন্য বলা হয়েছে, যাকে আমরা যৌতুক প্রথা বলতে পারি।
প্রথমে জেনে রাখি আমরা, আসলে বিবাহের মধ্যে সাধারণত এক পক্ষ থাকে বর আর এক পক্ষ থেকে কনে, এবং সাথে দুইজন সাক্ষীর প্রয়োজন, আর মোহরানা নির্ধারণ করা ফরজ। এখন যদি কেউ বরের পক্ষ থেকে প্রস্তাব দেওয়ার পরে কনের পক্ষ থেকে যদি সেটা গ্রহণ করা হয় দুজন সাক্ষীর সামনে, মোহরানা যদি উল্লেখ নাও করা হয়, তখনও কিন্তু মোহরানা ওটু ওয়াজিব হয়ে যায়। অর্থাৎ তার বোন বা তার অন্যান্য আত্মীয় স্বজন, তার খালা ফুফি যেভাবে বিয়ে দিয়েছে, তাহলে সেই হিসাবে এটা অটো ফরজ হয়ে যায়। এই কারণে ইসলামের মধ্যে মোহরানা এটা মেয়েদের সম্মান দেওয়ার জন্য, মেয়েদেরকে সম্মান প্রদান করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা বিশেষ ব্যবস্থা রেখেছেন। এরপরে সমাজের মধ্যে মোহরানার বিপরীতে একটা প্রথা ঢুকে গেছে, যাকে আমরা যৌতুক প্রথা বলে থাকি। সাধারণত যৌতুক প্রথা বলতে যা আমরা বুঝি সেটা হলো যে বরপক্ষ কনে পক্ষের কাছে দাবি করে যে সমস্ত জিনিস নেয়, এগুলাকে যৌতুক বলা হয়। একটা কথা আমাদের জেনে রাখা দরকার, সেটা হলো সাধারণত আমাদের বরকে দুইটি জিনিস, বরের জন্য একটা জিনিস ফরজ আর একটা জিনিস হলো সুন্নাহ। বরের পক্ষ থেকে ফরজ হলো মোহরানা আদায় করা, বরের পক্ষ থেকে সুন্নাহ হলো ওলিমা করা, অর্থাৎ খাবারের আয়োজন করা। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এতিম মিসকিন সবাইকে নিয়ে খুশিতে একটি খাবারের আয়োজন করা, এটাকে ওলিমা বলে। তাহলে ওলিমা বরের পক্ষে করা সুন্নত এবং মোহরানা দেওয়া বরের পক্ষে এটা ফরজ, এটা সাধ্য অনুযায়ী দিবে, তার সাধ্য মতে সে নগদ বাকি হিসেবে সে এটা নির্ধারণ করে। বাকি মেয়ে পক্ষের উপর কোনো কিছু ফরজ নাই, শুধুমাত্র একটা বিষয় সুন্নাহ, সেটা হলো জাহিজ দেওয়া। জাহিজ বলতে রান্না বান্না, ঘরের প্রয়োজন আসবাবপত্র দেওয়া, এটাকে জাহিজ বলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে দিয়েছিলেন, তখন তিনি এভাবে জাহিজ দিয়েছিলেন যে কিছু বস্তু, প্রয়োজনীয় আটা, রুটি বানানোর জন্য যা প্রয়োজন হয়, থাকার বালিশ ইত্যাদি, মশক ইত্যাদি জিনিস এগুলা দেওয়া হয়। এগুলি বর্তমানে আমাদের দেশের মধ্যে ডেকসি, পাতিল, দা, ছুরি, বাটি, বেড, কম্বল, কিছু ফার্নিচার ইত্যাদি দেওয়া হয়। এটা সাধ্য মতো দেওয়া মেয়ের অভিভাবকের উপর, কনের অভিভাবকের উপর এটা সুন্নাহ। তাই সেই হিসাবে সুন্নাহ হিসাবে এটা মেয়েদের জন্য এটা সুন্নাহ। তাহলে বরের পক্ষ থেকে মোহরানা দেওয়া ফরজ এবং ওলিমা করা সুন্নাহ। এর বাইরে যদি কেউ দাবি করে কোনো কিছু গ্রহণ করে, এটাকে যৌতুক বলে। অর্থাৎ বরপক্ষে যদি দাবি করে কোনো একটা কিছু গ্রহণ করে, তা এটা যৌতুক হিসেবে গণ্য হবে। তবে আমাদের দেশের মধ্যে প্রচলিত সামাজিক ব্যবস্থা অনুযায়ী একটি কাজ করা হয়, সেটা হলো মেয়ের পক্ষ থেকে একটি পাঁচশো, এক হাজার, দুইশো, একশো মানুষের খাবারের আয়োজন করা হয়। কিন্তু এই খাবারের আয়োজনটা যদি মূলত আত্মখুশিতে করে, এটা জায়েজ, এটা সুন্নাহ না। কিন্তু বরপক্ষের প্রেশারের কারণে যদি করে, এটাও যৌতুকের অন্তর্ভুক্ত হয়। তাই সুতরাং সারমর্ম হিসেবে আমরা যৌতুক বলতে পারি যে যৌতুক বলা হয় বরপক্ষ শর্ত দিয়ে যদি কোনো ফার্নিচার অথবা নগদ টাকা, গাড়ি, বাড়ি অথবা বরযাত্রা ইত্যাদি আদায় করে নে, তখন এটা যৌতুকে পরিণত হবে। সুতরাং এটা যে খাবারের বরযাত্রার খাবার, এটাও শর্ত দিলে এটা যৌতুক হবে। এরকম গাড়ি, বাড়ি, নগদ টাকা যদি শর্ত দিয়ে বরপক্ষ গ্রহণ করে, এটাও যৌতুক হবে। ঠিক তেমনি বরপক্ষ যদি এভাবে ফার্নিচার দুই লক্ষ তিন লক্ষ টাকা দিতে হবে শর্ত করে যদি এভাবে গ্রহণ করে, এটাও যৌতুকের অন্তর্ভুক্ত হবে। তো ইসলামে যৌতুক এটা খারাপ। আসলে মূলত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ শাদী সহজ করার জন্য বলেছেন এবং বিবাহের মাধ্যমে আল্লাহ পাক বরকত রেখেছেন। হাদিসের মধ্যে আছে ইলতামিসুর রিজকা বিন নিকাহ, অর্থাৎ বিবাহের মাধ্যমে তোমরা রিজিক তালাশ করো। ইলতামিসু আর রিজকা বিন নিকাহ, তাহলে বিবাহের মাধ্যমে তোমরা রিজিক তালাশ করো। তাহলে এর দ্বারা বোঝা যায় যে রিজিক পাওয়া যাবে নেকাহের মাধ্যমে, অর্থাৎ নেকাহের মধ্যে কেউ যদি বিবাহ করে নিজের সতীত্ব হেফাজতের জন্য, গুনাহ থেকে বাঁচার জন্য, মহান রব্বুল আলামিন তখন তাকে আল্লাহ রব্বুল আলামিন রিজিকে বরকত দেন, তার রিজিকের মধ্যে উন্নতি দান করেন। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে দিয়েছেন যে বিবাহ করা এটাও কিন্তু নবীর সুন্নত। কিছু সাহাবী তারা মনে করেছিল যে রসুলের ইবাদতের খবর শোনার পরে রসুল তো আল্লাহ গুনাহ মাফ করে দিছেন, আমরা তো আর সেরকম নয়, আমরা আজ থেকে একজন বলল সারাদিন রোজা রাখবো, আরেকজন বলল আমি বিয়ে শাদী করবো না শুধু ইবাদত করব, এভাবে আরেকজন বলল যে আমি একেবারে সারা রাত জাগ্রত থেকে তাহাজ্জুদের নামাজ আদায় করব। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ডেকে বললেন যে আমি তো রোজাও রাখি এবং ছেড়েও দিই, বিরতিও দিই, নামাজও পড়ি, আবার ঘুমাই, আবার আমি বিবাহ শাদীও করি। ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, সুতরাং যারা আমার সুন্নাহ বিমুখ হবে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরকতময় বিবাহ বলেছেন, ইন্না আযামান নিকাহি বারাকাতান আইসারুহু মাউনাতান, সবচেয়ে একেবারে বরকতময় বিবাহ হলো যেখানে খরচ কম। আগে সাহাবীদের যুগের মধ্যে বিবাহ হতে একেবারে এভাবে যে বর পক্ষ থেকে দুই একজন আসতো, মেয়েকে নিয়ে যেত এবং কিছু জিনিসপাতি সম্ভব মতো দিয়ে দিত, আর বরপক্ষ কিছু মোহরানা দিয়ে দিত। এখানে কোনো অনুষ্ঠান হতো না, আয়োজন হতো না, একসাথে আকদে খামি সব একই সাথে হয়ে যেত এবং একই দিনে ঘরের মধ্যে নিয়ে যেত এবং ঘরের মধ্যে নিয়ে যাওয়ার পরে সেখানে সাধ্য মতে সে খাবারের ব্যবস্থা করত, আর আকদের সময়ের মধ্যে কিছু খেজুর বিতরণ করত। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কারণে যে বলে দিয়েছেন যে একজন মহিলা বিয়ে করবে দ্বীনকে হেফাজত করার জন্য। তাই অন্য একটা হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাম বলেছেন, ইন্না আযাবান নিকাহি বারাকাতান আইসারুহু মাহুনাতান, সবচেয়ে বরকতময় বিবাহ হলো যেখানে মানুষের খরচ কম। কিন্তু যে এই খরচ কম না করে আজকে যে এই যৌতুক প্রথা আমাদের দেশে প্রচলিত হয়েছে, অথচ এই যৌতুক প্রথা কিন্তু আরব রাষ্ট্র তেমন দেখা যায় না, আমেরিকা বা অন্য দেশের মধ্যে দেখা যায় না। শুধুমাত্র যৌতুক প্রথাটা দেখা যায় ভারত উপমহাদেশে, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, এ ইন্ডিয়া, এ সমস্ত রাষ্ট্রের মধ্যে। তাই অনেক অভিজ্ঞ গবেষকগণ বলেন আসলে মূলত এটাও এসেছে হিন্দু থেকে, কারণ হিন্দু ধর্মের মধ্যে মিরাজ পাই না। তাই সেই কারণে ওরা কি করত, মেয়েকে বিয়ে দেওয়ার সময় যৌতুক হিসেবে কিছু দিয়ে দিত। কিন্তু এখানে আমাদের পূর্বপুরুষরা হিন্দু ছিল, বৌদ্ধ ছিল, সেখান থেকে মুসলমান হওয়ার পরে তখন এই প্রথাটা আমাদের সমাজের মধ্যে ঢুকে গেছে। না হলে কিন্তু এই যৌতুক প্রথা আমাদের আরবের মধ্যে অন্যান্য রাষ্ট্রের মধ্যে নেই, বরং সেখানে স্বামীর পক্ষ থেকে টাকা পয়সা উল্টা দেওয়া হতো মেয়ের পক্ষকে। তাই এটা হলো এই খ্রিস্টানরা, এই হিন্দুরা এই আমাদের দেশের মধ্যে এটা চালু করেছে, বরের বরকে মেয়ের পক্ষ থেকে টাকা পয়সার মাধ্যমে শর্ত করে, ফার্নিচার প্রদান প্রদানের মাধ্যমে বা বরযাত্রার মাধ্যমে। তাই এটা হলো সম্পূর্ণ হারাম এবং এটার মধ্যে বরকত নেই। বরং আল্লাহ রাব্বুল আলামিন দেখেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে বিবাহের খুতবার মধ্যে তিনটি আয়াত অনুমোদন দিয়েছে। ওই তিনটি আয়াতের মধ্যে প্রত্যেকটার অর্থ হলো ইত্তাকুল্লাহ, অর্থাৎ আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, ইত্তাকুল্লাহ। তাহলে তাকওয়ার কথা বলা হয়েছে। সুতরাং এই তাকওয়া যৌতুক নিলে এটা তাকওয়া হতে পারে না। আজকে আমাদের সন্তান নেককার হয় না কেন? তার কারণটা হলো যে আমি যৌতুক নিলাম, যৌতুক নিয়ে বিয়ে শাদী করলাম এবং ওই খাবারের বীর্য দিয়ে সন্তানটা দুনিয়াতে জন্মগ্রহণ করেছে। সুতরাং আমাদের সন্তান নেককার কিভাবে হবে? এই সন্তান তো আর কি হতে পারে না, নেককার হতে পারে না। বাংলাদেশে অবশ্যই নারী শিশু যৌতুক দমন আইন রয়েছে, কিন্তু এগুলি যথেষ্ট নয়। এখানে সাধারণত তেমন জরিমানা নাই, অল্প শাস্তি, অল্প জরিমানা, এবং তাও যথাযথ কার্যকর নয়। তাই বাংলাদেশের এই আইন আসলে সংশোধন করে আরো কঠিন করা প্রয়োজন, যাতে সমাজ থেকে যৌতুক প্রথা উঠে যায়। এখন দেখা যায় যে অনেক ধনীরা তারা যৌতুক দিতে সামর্থ্য রাখে, কিন্তু গরিবরা তো সামর্থ্য রাখে না। গরিবরা সামর্থ্য না রাখার কারণে অনেক ছেলে মেয়েদের বিবাহ হচ্ছে না, অনেক মেয়েদের বিবাহ হয় না, বা বিবাহ হলেও বাবাকে কর্জ করে জমি বিক্রি করে এই যৌতুক দিতে হয়, এবং সেই এই যৌতুক ঋণগুলি আদায় করতে করতে তার মৃত্যু পর্যন্ত হয়ে যায়। অনেকে এই যৌতুক দেওয়ার টেনশনে হার্ট স্ট্রোক করে মারা যায়। তাই সেই কারণে আমাদের এই ভারত মহাদেশের এই প্রথা হলো খুবই লজ্জাজনক, যা বলার নেই। তাই ওলামায়ে কারাম, ফুকাহায়ে কারাম ওরা স্পষ্ট ফতোয়া দিয়েছেন এবং মুজাম্মাউল ফিকহিল ইসলামী, যেটা সৌদি আরবে থেকে প্রচার প্রসার করা হয়, যার হেডকোয়ার্টার সেখানে রয়েছে, সেখানেও স্পষ্টভাবে তারা আইন পাশ করেছে, ফতোয়া দিয়েছে যে ভারত উপমহাদেশে যে যৌতুক প্রথা রয়েছে এটা গ্রহণযোগ্য নয়, এটা হারাম। বরং আল্লাহ রাব্বুল আলামিন যৌতুকের বিপরীতে মোহরানা দেওয়ার জন্য বলেছেন যে ওয়াতুন নিসা সাদাকাতিহিন্না নিহিলা, যে তোমরা স্বতঃস্ফূর্তভাবে তোমরা মহিলাদেরকে মোহর আদায় করো। এবং আল্লাহ পাক আরো বলেছেন ফামাস্তামতাতুম বিহি মিনহুন্না ফাআতুহুন্না উজুরাহুন্না ফরিজা, সূরা নিসার চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন যাদের থেকে তোমরা ফায়দা অর্জন করবে তাদেরকে তাদের উজুর তথা তোমরা মোহর আদায় করো। তাহলে এভাবে আল্লাহ রাব্বুল আলামিন মোহর আদায় করার জন্য বলেছেন। তাই শরীয়তের দৃষ্টিতে যৌতুক প্রথা একটা ঘৃণিত প্রথা, যা অর্থনৈতিক জুলুম কনে পক্ষের উপর এবং অন্যায়ভাবে এটা একটি উপার্জন যা আল্লাহ হারাম। কেননা আল্লাহ পাক বলেছেন ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, সূরা বাকারার একশো আটাশি নম্বর আয়াত আল্লাহ পাক বলেছেন তোমরা একে অপরের মালকে একেবারে অন্যায়ভাবে তোমরা গ্রাস করো না এবং এটা তোমাদের জন্য হারাম। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন কোন একজন মানুষের সম্পদ তার বিতিবে নফসিহি, অর্থাৎ একেবারে অন্তরের খোলামেলা ছাড়া, অর্থাৎ আত্মখুশি ছাড়া এটা কখনো বৈধ হতে পারে না। অতএব এই যৌতুক প্রথা যে সমাজের মধ্যে আজকে আমাদের ভারত উপমহাদেশ চালু হয়েছে, এটা আসলে খুবই লজ্জাজনক এবং এর কারণে অনেকে দেউলিয়া হয়ে যাচ্ছে, মানসিক প্রেশার আছে, বিবাহ শাদী হচ্ছে না এবং এই যৌতুকের কারণে অনেক সংসারও নষ্ট হয়ে যাচ্ছে। যৌতুকের লোভে বিয়ে হয়, পরে যখন যৌতুক ঠিকভাবে পাই না তখন সেই বিয়ে নষ্ট হয়ে যায়, সংসারের মধ্যে তালাক ডিভোর্সের সংখ্যা বেড়ে যায়। তো যৌতুকের প্রধান ক্ষতি হলো যে মাতা পিতা যে সন্তান জন্ম দিবে যৌতুক নেওয়ার কারণে, তাহলে এটা তাদের নেককার হয় না, এটা তাদের বদকার সন্তানে পরিণত হয়। এবং বিয়ের সময় মা বাবা টেনশনের মধ্যে পড়ে যায়, শাশুড় শাশুড়ি মানসিক নির্যাতনের মধ্যে পড়ে যায় এবং অনেক সময় যৌতুকের কারণে স্বামী স্ত্রীকে হত্যা করে বা স্ত্রী স্বামীকে হত্যা করে, অনেক সময় তালাক হয়ে যায় পরস্পর, অনেক সময় বিবিরা যৌতুকের টর্চার সহ্য করতে না পারে আত্মহত্যা করে। তাহলে এভাবে বিভিন্ন ধরনের সমস্যা আমাদের সমাজের মধ্যে আমরা দেখতে পাই। তাই সার কথা হলো, যৌতুক কনেপক্ষ থেকে বরপক্ষের শর্তের মাধ্যমে যা দেওয়া হয় এটা যৌতুক, তাহলে সুতরাং এটা হারাম, এটা অবৈধ, এটা বর্জন করা উচিত। ধন্যবাদ।
অনেক অনেক শুকরিয়া উস্তাদ, আপনি চমৎকার ভাবে যৌতুক এবং মোহরানা দুটো বিষয়কে একসাথে উপস্থাপন করেছেন। মোহরানার চমৎকার পদ্ধতির পক্ষে এবং যৌতুকের বিপক্ষে চমৎকার যুক্তি উপস্থাপন করেছেন। আল্লাহ তাআলা তাদেরকে পাপ থেকে হেফাজত করেন, আল্লাহুম্মা আমিন। উস্তাদ, আমাদের কাছে যে বিষয়গুলো আরো আমরা একটু জানতে চাই, যে মাঝে মাঝে সমাজে এমন কিছু দেখা যায় যে এক টাকা মোহরানায় বিয়ে, আসলে এইভাবে এক টাকা বা বারো টাকা, একশো এক টাকা এই জাতীয় মোহরানায় বিয়ে করলে বিয়েটা শুদ্ধ হবে কিনা?
মূলত মোহরানা দেওয়া এটা হলো একটা ফরজ, কিন্তু এটা আমাদের হানাফি মাযহাবের মধ্যে মোহরানার একটা প্রায় আকল্য মেকদার সর্বনিম্ন এটা নির্ধারণ হয়েছে, যাকে আমরা শরীয়তের পরিভাষায় সাধারণত আমরা দশ দেরহাম বলতে পারি। তাই হানাফি মাযহাব মতে দশ দেরহাম চুরি করলে হাত কাটা যাবে, এর নিচে হলে হাত কাটা যাবে না। তাই দশ দেরহাম সমান সাধারণত আড়াই ভরির থেকে একটু বেশি হয়। সেই হিসাবে দেখা যায় বর্তমানে প্রায় দুই হাজার করে বা আঠারোশো করে রূপার দাম, সেই হিসেবে কমপক্ষে সাড়ে চারি হাজার টাকা হইতে হবে। তাহলে সুতরাং এক এক টাকা বা একশো এক টাকা মহারণা দিয়ে যদি কেউ বিয়ে করে, এটা বিয়ে সহি হবে না, বরং তখন মোহর মিছিল ওয়াজিব হয়ে যাবে, তার বোনকে যত বিয়ে দিছে ওইটা ওয়াজিব হয়ে যাবে। আর কেউ যদি পাঁচ হাজার টাকা কমপক্ষে আড়াই তোলা রূপার দাম নির্ধারণ করে যদি কেউ মহারণা ঠিক করে, তাহলে তখন এটা সহি হয়ে যাবে পাঁচ হাজার টাকা। কারণ পাঁচ হাজার আরে সাড়ে চারি হাজারের নিচে হলে দশ দেরহামের কম হয়, কারণ দশ দেরহাম সমান সারা আড়াই তোলা আঠারোশো হলে প্রায় সাড়ে চারি হাজার আসে, এর কম মোহর ঠিক করা কখনো বৈধ নয়। এটা যদি ঠিক করে, এটা মোহনা ঠিক না করার মতো।
অনেক ধন্যবাদ উস্তাদ। উস্তাদ, আমরা আরেকটি সম্পূরক প্রশ্ন আপনার কাছ থেকে জানতে চাই। সমাজে আহ মোহরে ফাতেমি নামে এক ধরনের মোহরের প্রচলন আছে, আসলে এটা কি বা বর্তমানে এটার মূল্য কত হতে পারে, বা এটা সুন্নাহ কিনা, বা এটা উত্তম কিনা?
আসলে মোহর তো তিন প্রকার। একটা হলো আমরা বলে থাকি মোহরে ফাতেমি, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি দিয়েছিলেন পাঁচশো দিরহাম, যেটা হিসাব করে দেখা গেছে প্রায় একশো বত্রিশ তোলা রূপা, এবং একশো বত্রিশ তোলা রূপা যেই সময় যা হয়, যদি রূপার দাম এক হাজার হয় তাহলে একশো বত্রিশ হাজারই মোহর ফাতেমি হবে। এবং বর্তমান প্রায় সর্বনিম্ন হলো আঠারোশো, তাহলে সেই হিসেবে আমি হিসাব করে দেখছি দুই লক্ষ আটত্রিশ হাজার মোহর ফাতেমি আসে, কারণ একশো বত্রিশ তোলা ইন্টু আঠারোশো, তাহলে দুই লক্ষ আটত্রিশ হাজার, এটাই হলো মোহরে ফাতেমি। আরেকটা আছে মোহরে মিছিল, অর্থাৎ তার ফুফি বা তার বোনকে যত দিয়ে বিয়ে দিছে, এটা হলো মোহর মিছিল। আর তৃতীয় হলো মোহরে মুসাম্মা, পরস্পর আলাপ আলোচনার মাধ্যমে যে মোহর নির্ধারণ হবে, এটা যত ইচ্ছা হতে পারে স্বামীর সামর্থ্য অনুযায়ী, এক একবারে পাঁচ হাজার থেকে পাঁচ কোটিও হতে পারে। তবে এখানে সাধারণত তিনটা জায়েজ, তিনটা সুন্নাহ। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিয়ের সময় যে মোহর ঠিক করেছেন, যেটা আমরা মোহর ফাতেমি, ওটা তো আলাপ আলোচনার মাধ্যমে হয়েছে, কারণ উনি তো আরেকটা কোনো মোহরকে মেয়ার বানায়নি, মডেল বানায়নি। তাহলে এটা একটা কি, তাহলে আলাপ আলোচনার মাধ্যমে, তাহলে এটাও সুন্নাহ। আবার মোহর মিছিল শরীয়তের পরিভাষায় এটাও সুন্নাহ, তার বোনকে কত দিয়ে বিয়ে দিছে। এবং ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য যে মোহর নির্ধারণ করেছেন, এটা যেহেতু রসুল নিজে করেছেন সে হিসেবে এটাও সুন্নাহ। রসুল বিবিদের জন্য মোহর মুসাম্মা হিসেবে উনি বিয়ে করেছেন, তার মোহর ফাতিমি দিয়ে অন্য বিবিদেরকে বিয়ে করেননি, বরং এক একজনের মোহর এক এক ধরনের। এবং সবচেয়ে বেশি মোহর দিয়েছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে যখন নাজ্জাশী মোহর আদায় করেছিলেন উম্মে সালমাকে। তাহলে এভাবে দেখা যায় তিনটা সুন্নাত, তিনটা জায়েজ। তবে মোহর ফাতেমিকে বরকত এবং উত্তম বলা যেতে পারে, একক সুন্নাহ নয়।
অনেক ধন্যবাদ উস্তাদ, আমরা চমৎকার ভাবে এই প্রশ্নের উত্তরটি জানতে পারলাম, আলহামদুলিল্লাহ। উস্তাদ, আমরা এই পর্যায়ে আপনার কাছে একটি গুরুত্বপূর্ণ বিষয় জানতে চাই। আমাদের সমাজে বিয়ের প্রধান অনুষ্ঠান ধরা হয় মানে বরযাত্রা বা বরযাত্রী এটাকে। তো বরযাত্রা এই শব্দটা শরিয়া কতটুকু অ্যালাউ করে বা বরযাত্রা নামে ইসলামের কোনো অনুষ্ঠানের অস্তিত্ব আছে কিনা?
আসলে মূলত বরযাত্রা এটা ইসলামের মধ্যে অনুমোদন নেই, বরং সাহাবায়ে কেরাম, তাবিন, তবে তাবিন কোন যুগের মধ্যে বরযাত্রা ছিল না, বরং বরের পক্ষ থেকে দুই একজন অভিভাবক গিয়া মেয়েকে বাসার মধ্যে নিয়ে আসতো, অলিমা করত। তাই খাবারের যে আয়োজনটা করে, এটা যদি কনের পক্ষ থেকে আত্মখুশিতে করে তাহলে এটা জায়েজ, সুন্নাহ হতে পারে না। তবে খাবার আয়োজন করাটা বরের পক্ষ থেকে সুন্নাত। তাই এই বরযাত্রা যদি শর্ত করে যদি আদায় করা হয়, এটা যৌতুকে পরিণত হবে। আল্লাহ আমাদেরকে এখান থেকে দূরে থাকার তৌফিক দান করুন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। শেখ, আমরা আরেকটি সমসাময়িক গুরুত্বপূর্ণ বিষয় আপনার মাধ্যমে জানতে চাই এবং মানুষকে আমরা এই বিষয়ে একটু সচেতন করতে চাই। সেটি হচ্ছে রমাদান মাস যখন আসে, বিশেষ করে আমাদের চট্টগ্রাম সহ এই অঞ্চলে মেয়ের বাড়িতে ইফতার পাঠানো এটি একটি বাধ্যতামূলক কালচারে পরিণত হয়েছে, বিশেষ করে কোরবানির সময় ছাগল পাঠানো, গরুর রান পাঠানো ইত্যাদি। এই বিষয়টিকে আসলে শরিয়া কিভাবে মূল্যায়ন করে? যারা এটাকে প্রত্যাশা করেন বা না দিলে মেয়ে সেখানে লাঞ্ছিত হয়, এটা কোন ধরনের পাপ হতে পারে?
এখানে মূলত তিনটা বিষয়। একটা হলো মেয়েকে কিছু হাদিয়া রমজান উপলক্ষে, কোরবান উপলক্ষে মা বাবা পাঠাইতে পারে, এটা জায়েজ, এটা কোনো সমস্যা নেই। বাকি যদি স্বামীর পক্ষ থেকে এটা প্রত্যাশা করে যে আমাকে রমজানে হাদিয়া দিতে হবে, মুখে না বললেও শর্ত না দিলেও আশা করে গরু দিতে হবে, তখন তখন যদি তারা মেয়ের পক্ষ থেকে হাদিয়াগুলি পাঠায়, এটা গ্রহণ করা তার জন্য মাকরুহ। যদি প্রত্যাশাবিহীন আসে, এটা গ্রহণ করা, হাদিয়া গ্রহণ করা, এটা সুন্নাহ, দেওয়া সুন্নাহ। কারণ হাদিসে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাহাদ্দু তাহাব্বু, পরস্পর হাদিয়া দাও মহাব্বত বাড়বে। তাহলে প্রত্যাশাবিহীন যদি দেয় তাহলে এটা গ্রহণ করা সুন্নাহ, দেওয়া সুন্নাহ। প্রত্যাশার পরে যদি দেওয়া হয় তাহলে এটা দেওয়া সুন্নাত হলো, গ্রহণ করা মাকরুহ হবে। আর যদি শর্ত করে এটা যৌতুকে পরিণত হয়ে যায়।
আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই জাতীয় পাপ থেকে হেফাজত করেন। আমরা সাম্প্রতিক বাংলাদেশে রমাদান যখন আসে, কোরবানি যখন আসে, এসব বিষয়ে পত্রিকাতে, টেলিভিশনে, সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ওস্তাদের বিষয়ে ব্যাপক লেখালেখি হয় যে বহু মা বোনেরা এসব কারণে স্বামীর পরিবারে নির্যাতিত হচ্ছেন, এমনকি মানে মারা যাওয়ার ঘটনা পর্যন্ত ঘটেছে ঈদে বা রোজার ঈদে, কোরবানিতে বাবার বাড়ি থেকে সহযোগিতা না পাঠানোর কারণে। ওস্তাদ, আমরা এই আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনার কাছ থেকে জানতে চাই এবং এটি একটি জীবন ঘনিষ্ঠ প্রশ্ন, আমাদের এক ভাই সেটি পাঠিয়েছেন। তিনি বলেছেন যে সামাজিক বা পারিবারিক কারণে আমাদের বিয়েতে একটি মোটা অঙ্কের মোহরানা নির্ধারণ করা হয়, যা আমাদের সামাজিক মান বা পারিবারিক মান রক্ষার্থে, এবং যার পরিমাণ তিনি বলছেন পঞ্চাশ লাখ টাকার অধিক। তিনি বলছেন আমরা কি পরবর্তীতে আমাদের হাজব্যান্ড ওয়াইফ কথা বলে এটাকে নতুন করে পুনর্নির্ধারণ করতে পারবো কিনা, যা আমার সাধ্যের মধ্যে কুলায়?
ধন্যবাদ। যে এভাবে সামাজিক লোক লজ্জা, পাশে লোকে কিছু বলবে, এই কারণে অনেকে এরকম মহারণা বেশি নির্ধারণ করে এবং পরবর্তীতে এটা কমিয়ে ফেলে। তাহলে এটা আসলে এভাবে মহারণা যখন নির্ধারণ হয়ে যায় এটা কমানো জায়েজ নাই, তবে ক্ষমা করা জায়েজ। অর্থাৎ যদি বিবি যদি স্বেচ্ছায় যদি বলে যে আমি বকেয়া মহারণা ক্ষমা করে দিলাম, তখন এটা জায়েজ হবে। কিন্তু নতুন ভাবে আবার যদি কামিন আর একটা লিখে বা এটা কার্যকর হবে না প্রথমটাই। তাই সেই কারণে প্রথমটাই যেটা লিখে এটাই মূল কামিন, এটাই নির্ধারিত। এটা বিবি যদি দাবি ছেড়ে দেয় যে মানে ক্ষমা করে দিলাম, আমি পাঁচ লক্ষ টাকা মাফ করে দিলাম, বাকিগুলা দিয়ে দাও, তাহলে এভাবে হইতে পারে। কিন্তু নতুন নবায়ন কামিনের কোনো সুযোগ ইসলামে নেই।
চমৎকার উত্তর দিয়েছেন স্যার, আমরা অনেক ধন্যবাদ জানাই। এবং দর্শক যদি আমাদেরকে আজকে দেখে থাকেন তিনি এই প্রশ্নের উত্তরটি পেয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। উস্তাদ, আমরা আরেকটি সম্পূরক বা কাছাকাছি আরেকটি প্রশ্ন আমরা জানতে চাই, এবং যেটা আমাদের বাংলাদেশে একেবারেই কমন, ভেরি কমন, সেটি হচ্ছে অধিকাংশের মোহরানাই অনাদায়ী রয়ে যায়, বিশেষ করে মুরব্বীদের, যারা হয়তো মারা গেলে তার রেখে দেওয়া সম্পদ থেকে স্ত্রীর মোহরানা বাবদ কিছু টাকা দেয়া হয় বা জায়গা দেয়া হয়। তো এইভাবে মোহরানা আদায়ে দেরি করা, মানে কোনো কারণ ছাড়া মৃত্যু পর্যন্ত মোহরানাকে গড়িয়ে নেওয়া, বিশ বছর ত্রিশ বছর পর কোনো কারণ ছাড়া দেয়া, এটি কি কোনো পাপের কাজ হবে কিনা, ইচ্ছে করে দেরি করা?
হ্যাঁ, মূলত আসলে মোহরানা এটা যা নগদ দেওয়া হয়, যা এরপর যা বাকি দেওয়া হয়, এটাও কিন্তু ধীরে ধীরে সামর্থ্য যখন আসবে আদায় করা দরকার। কিন্তু কেউ যদি আদায় না করে এবং এর কারণে যদি সে মারা যায়, সে গুনাহগার হবে। কমপক্ষে মৃত্যুর আগে তো আদায় অবশ্যই করতে হবে। এবং সেই কারণে কেউ যদি মারা যায় তার উত্তরাধিকার সম্পদ পাওয়ার আগে মোহরানা আদায় করতে হয়। এবং যে সমস্ত স্বামী যে ধীরে ধীরে আদায় করার মানসিকতা রাখে না, বরং আমি এগুলা মরে গেলে মাফ নিয়ে নিব, মাফ করে দিবে বা আমার উত্তরাধিকার থেকে নিয়ে নিবে, তাহলে এরা নিজেরা গুনাহগার হবে। এবং ওই সমস্ত ঋণ যাকাত আদায়ে প্রতিবন্ধক হবে না, বরং যাকাত আদায়ে প্রতিবন্ধক হবে যদি স্বামী নিয়ত করে যে আমি যখনই পাবো ওইগুলি আমি আগে আদায় করে দিব, তখন ওই ঋণ কিন্তু যাকাতের জন্য প্রতিবন্ধক হবে। তার কাছে যদি মনে করেন দশ লাখ টাকা মোহরানা বাকি আছে এবং সে পাইলে আদায় করার নিয়ত আছে, যখন পাবে অল্প অল্প করে মাসে কিস্তিতে আদায় করতেছে, তখন কিন্তু এটা তার মূল বর্তমান টাকা থেকে মোহরানা বাদ দিয়ে লোন হিসেবে বাদ দিয়ে তার বকেয়া অর্থের জাকাত দিবে। কিন্তু যেগুলো সে আদায় করার কোনো নাম নিশানা নাই, এগুলো কিন্তু জাকাতের প্রতিবন্ধকের মধ্যে গ্রহণযোগ্য নয়। তাই সেই হিসেবে উচিত মাসে মাসে যদি একটা অংশ দেওয়া হয়, তার নামে ডিপিএস করা হয় পাঁচ হাজার দশ হাজার এভাবে ইনকাম অনুযায়ী, তাহলে এটাই উত্তম। আর দ্বিতীয় বিষয় হলো মানুষকে দেখানোর জন্য যদি মোহর বেশি দেয়, এটা সোয়াব নাই, বরং গুনাহ হবে। বরং উচিত কোরআনে আল্লাহ পাক বলেছেন লিয়নফিক যু সাআতিন মিন সাআতিহি, প্রত্যেকে খরচ করবে তার সাধ্য মতে। সুতরাং আপনি আপনার সাধ্য মতে মোহর নির্ধারণ করবেন, এটাই হলো সুন্নাহ।
আহ উস্তাদ, আমরা সর্বশেষ যে প্রশ্ন নিয়ে আজকের অনুষ্ঠানের সমাপ্তি টানতে চাই সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রায়শই বিভিন্ন অনুষ্ঠানে এমনটি দেখা যায় যে যখন বিয়ের কাবিন নামা করা হয় সেখানে দেনমোহর দশ লাখ, উসুল তিন লাখ। তিন লাখ উসুলের মধ্যে যেটা লেখা হয় স্বর্ণ হচ্ছে দুই ভরি, সাজানো বাবদ ত্রিশ হাজার টাকা ইত্যাদি। স্বামীর পক্ষ থেকে বিয়ের সময় স্ত্রীকে স্ত্রীকে যেগুলো গিফট হিসাবে দেওয়া হচ্ছে, এটা কি মোহরানা থেকে বাদ দেওয়া যাবে কিনা? বিশেষ করে স্ত্রীকে শাড়ি, কাপড় চোপড় ইত্যাদি বাবদ যা দেওয়া হয় এগুলো মোহরানা থেকে বাদ দেওয়ার সুযোগ আছে কিনা?
ধন্যবাদ। আসলে মোহরানা বলতে যে সাধারণত তার মোহর হিসেবে যা দেওয়া হয় এবং সেই হিসাবে আমাদের শরীয়ত অনুযায়ী নগদ টাকা অথবা স্বর্ণ রূপা যেগুলা দেওয়া হয়, এই এগুলি মোহরানা হিসেবে গণ্য। এখন সাজগোজ করার জন্য যেগুলা দেওয়া হয় এগুলো তো আসলে হাজত আসলিয়া বা প্রয়োজনের মধ্যে অন্তর্ভুক্ত। একজন স্বামীকে তার স্ত্রীকে অন্ন, বস্ত্র, বাসস্থান দিতেই হবে এবং এগুলা মোহরানা হিসেবে গণ্য হয় না। তাই বস্ত্র হিসাবে সে সারা বছর পরিধান করবে, এগুলো তো বস্ত্রের অন্তর্ভুক্ত, বস্ত্র ভিন্ন জিনিস, অন্ন বস্ত্র বাসস্থান ভিন্ন জিনিস, মোহরানা ভিন্ন জিনিস। সুতরাং এই কাপড় চোপড় বাবদ যা খরচ করা হয় এগুলো মোহরানা হিসেবে গণ্য হবে না। সাজগোজের জন্য যা খরচ করা হয় এগুলো মোহরানা হিসেবে গণ্য হবে না। তবে স্বর্ণ নগদ টাকা যা দেওয়া হবে এগুলা হলো মোহরানা হিসেবে গণ্য।
অনেক অনেক ধন্যবাদ আমাদের প্রিয় উস্তাদ আপনাকে। আজকে আপনার মাধ্যমে আমরা যৌতুক প্রথা এবং মোহরানা সম্পর্কে মৌলিক বক্তব্যের পাশাপাশি সমসাময়িক প্রেক্ষাপটের আলোকে বেশ কিছু প্রশ্নের উত্তর আমরা জানতে পেরেছি। আল্লাহর কাছে আমরা আপনার জন্য দোয়া করি, আল্লাহ পাক আপনাকে কবুল করুন, আপনার ইলমে, আমলে, হায়াতে, দৌলতে সবকিছুর মধ্যে আল্লাহ পাক যেন বারাকা দান করেন। আমরা আশা করি দাওয়াত সার্কেলের আরো আয়োজনে আমরা আপনাকে দর্শকদের সাথে সম্পৃক্ত করতে পারবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ সবাইকে।
বারাকাল্লাহু ফিক। দর্শক যারা আমাদের সাথে ছিলেন এতক্ষণ পর্যন্ত, আপনাদের সকলকে অনেক অনেক মোবারকবাদ জানিয়ে আজকের আয়োজন আমরা এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল বিকেল চারটায় বাংলাদেশ দাওয়াত সার্কেলের পর্দায় নতুন কোনো অতিথির সাথে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আল্লাহ পাক আমাদেরকে ভালো রাখুন, যৌতুক মুক্ত সমাজ গড়ার তৌফিক আল্লাহ পাক যেন আমাদেরকে দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।